কাঠবাদাম এটা কিন্তু আমাদের কারোরই অজানা নয়, সবারই জানা। কাঠবাদাম পুষ্টিগুণে ভরপুর, এটি খেতেও বেশ মজাদার। স্বাদের তুলনায় কাঠবাদাম পুষ্টিগুণে বেশি সমৃদ্ধ। স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায় এবং অত্যন্ত চমৎকার একটি খাবার। অনেকে আছেন কাঠবাদাম খুব একটা পছন্দ করে না, তবে কাঠবাদামের উপকারিতা জানলে মানসিকতা পরিবর্তন হতে বাধ্য। তবে শুধু কাঁচা বাদাম নয়, কাঠবাদামের তেলও খুবই উপকারী। কাঠবাদাম শরীর ভালো রাখে তো বটেই, এমনকি ত্বক ও চুলের যত্নে দারুণ কাজ করে। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E, calcium, phosphorus, zinc, copper, iron ও ম্যাগনেসিয়াম। এছাড়াও প্রচুর পরিমাণে ই, বি, ডি ও উপকারী ফ্যাট রয়েছে। প্রতি একশো গ্রাম কাঠবাদামে রয়েছে এনার্জি পাঁচশো সাতাশি ক্যালোরি, কার্বোহাইড্রেট কুড়ি গ্রাম, ফ্যাট রয়েছে একান্ন গ্রাম, প্রোটিন রয়েছে বাইশ গ্রাম। আর এই সব উপাদান আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী। কাঠবাদামের উপকারিতা কিন্তু সীমাহীন। এটাকে ঠিক বাদাম বলা যায় না, এটা এক ধরনের খাদ্য বীজ। এছাড়াও বিশেষজ্ঞরা বলেন প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খেলে এই উপকারগুলি পেতে সাহায্য করবে আমাদের শরীরে। চিকিৎসকরা বলেন এক বাটি পানিতে কাঠবাদাম রাতভর ভিজিয়ে রাখলে পরের দিন বাদামি খোসাটা খুব সহজেই বেরিয়ে আসে। খোসা ছাড়ানো অবস্থায় খেলে কাঠবাদাম অনেক বেশি কার্যকারী হয়ে ওঠে। তবে কাঠবাদাম খোসা সহ খাবেন না খোসা ছাড়িয়ে খাবেন, কতটা পরিমাণে খাবেন, প্রতিদিন কাঠবাদাম খাওয়ার উপকারিতা কী, সেগুলোই আজকের ভিডিওতে জানাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলেন আর দেরি না করে পুরো তথ্যটা জেনে নিই। পুষ্টিকর এই বাদামে রয়েছে প্রচুর ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন, যা মেটাবলিজমের হার বাড়ায় এবং এনার্জি বৃদ্ধিতে সহায়তা করে। কাজের ব্যস্ততায় যদি ক্লান্তিভাব কাজ করে তবে এক মুঠো কাঠবাদাম খেয়ে নিতে হবে, এতে করে অনেক এনার্জি চলে আসবে আপনার শরীরে। আপনি কি রক্তচাপের সমস্যায় আছেন? তাহলে অবশ্যই কাঠবাদাম খান। এর কারণ হলো কাঠবাদামের মধ্যে খুব কম পরিমাণে সোডিয়াম থাকে এবং বেশি মাত্রায় থাকে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপের সমস্যা নিবারণে সাহায্য করে। ভেজা কাঠবাদামে ভিটামিন বি সেভেন্টিন থাকে, যা ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে। ক্যান্সার রোগীরা প্রতিদিন কাঠবাদাম খেতে পারেন। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। প্রতিবার খাবার খাওয়ার পর রক্তে গ্লুকোজ ও ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে প্রতিরোধ করে কাঠবাদাম। তাই কাঠবাদাম চিনিযুক্ত খাবার খাওয়ার পর কাঠবাদাম খেলে রক্তে চিনির প্রভাব দেখা দেয় না। কাঠবাদাম গ্লুকোজের প্রক্রিয়া ও শোষণকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানো ও ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করার মাধ্যমে কাঠবাদাম হৃৎপিণ্ডকে সুস্থ রাখতেও সাহায্য করে। যারা প্রতিদিন একটি করে কাঠবাদাম খেয়েছে তাদের কোলেস্টেরলের মাত্রা ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট কমেছে এবং যারা প্রতিদিন দুটি করে কাঠবাদাম খেয়েছে তাদের কোলেস্টেরলের মাত্রা নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট কমেছে।
কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন যা হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে তাই নয়, তার পাশাপাশি হাড়ের ক্ষয় প্রতিরোধ করতেও সাহায্য করে। এছাড়াও প্রতিদিন চার থেকে ছয়টি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। শিশুদের বৃদ্ধি বিকাশ ঘটাতে এবং শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাটের উৎস হিসেবে কাঠবাদামের ভূমিকা বিশেষ কাজ করে। আবার প্রতিদিন নিয়ম করে ভেজানো কাঠবাদাম খেলে হার্ট ভালো থাকে। এর কারণ হলো কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি উপকারী উপাদান থাকে, যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও কাঠবাদামের মধ্যে থাকা ভিটামিন সি হার্টের বিভিন্ন সমস্যা দূর করতেও সাহায্য করে। জলে ভেজানো কাঠবাদাম নিয়মিত খেলে ওজনও কমে খুব তাড়াতাড়ি। এর মধ্যে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, ফলে কয়েকটি কাঠবাদাম খেলেই পেট অনেকক্ষণ ভরা থাকে। প্রতিদিন কাঠবাদাম খেলে অথবা মুখে লাগালে ত্বক থাকে চিরনতুন। সেই সঙ্গে ভেজানো কাঠবাদাম বেটে যদি মুখে মাখা যায় তাহলে তা প্রাকৃতিক ক্রিমের মতোই কাজ করে। এছাড়াও ত্বক যদি শুষ্ক হয় সেই সমস্যাও দূর করে থাকে কাঠবাদাম। প্রতিদিন এক মুঠো বা কয়েকটা কাঠবাদাম খেলে শরীরের পক্ষে যে কতটা ভালো সেগুলোই আজকে আমরা জানলাম। তবে ভালোর সাথে সাথে কিছু ক্ষতিকর দিকও থেকে থাকে। সেগুলো হলো অনেক সময় কাঠবাদাম খাওয়ার ফলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে। শরীরে অনেক সময় টক্সিনের পরিমাণও বেড়ে যায়। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কাঠবাদাম খাওয়ার আগে একবার ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।